আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, B G M Tech C N C router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার সাথেই আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আজকে আমরা ভিডিওতে আসলাম আসলে আমাদের যে মেশিনগুলি বর্তমানে অ্যাভেলেবেল যে রেডি স্টক রয়েছে সেই মেশিনগুলো আসলে আমি ভিউয়ার্সকে দেখাবো। যে মেশিনটা যেমন এখানে শুরুতে আছে সতেরোশো পঁচিশ এ ওয়ান, অর্থাৎ সতেরোশো পঁচিশ এ ওয়ান বাংলাদেশে অনেকেই আনতেছে, বাট এই যে ধরনের মেশিনটা, অর্থাৎ এটা হেভি মেশিন, এই ধরনের মেশিন আমি চ্যালেঞ্জ করব বাংলাদেশে কেউ এই ধরনের মডেল এখন মনে আনতেছে না। কেননা আনতেছে না, এই মেশিনটা অনেক ওয়েট বেশি। যেমন আপনার বারো ইঞ্চি ব্যান্ডের যে মোটা মালটা দেওয়া আছে, এই মালটা কিন্তু আমাদের বাংলাদেশে কেউই আনতেছে না, সকলে আনতেছে অন্য অন্য মডেল সতেরোশো পঁচিশ, অর্থাৎ এটার সাইজটা সতেরোশো, বাট সে এটার যে এক্সট্রাকচারটা এই ধরনের এই হেভি এক্সট্রাকচারের ধরনের মেশিনটা কেউ আনে না। কেন? এটাতে খরচ বেশি পড়ে। বাট খরচের বেশি পড়ার পিছনে কারণ হচ্ছে যে ভাই এটা সুবিধা কি, যেহেতু আমি একটা জিনিস খরচা বেশি করবো তাহলে সুবিধা কি আছে? সুবিধা ছাড়া তো কেউ ব্যবহার করবে না। সুবিধা হচ্ছে এটাই, যখন আপনি একটা মেশিন অর্থাৎ তেরো সতেরোশো পঁচিশ, ষোলোশো পঁচিশ এবং পনেরোশো পঁচিশ যে মডেলগুলো মেশিন রয়েছে, এই মেশিনগুলো অনেক হেভি, অর্থাৎ আপনার ওয়েটটাও বাড়তি। ওয়েট বাড়তির একটা সুবিধা হচ্ছে যে মেশিনটা ভাইব্রেশন আপনার কম হবে। যখন মেশিন ভাইব্রেশন কম হবে, যেমন ছোট ছোট মুভিং গুলান যখন করে তখন মেশিন যখন কাঁপে, অর্থাৎ মেশিনটা হালকা যখন হয় তখন মেশিনগুলান ভাইব্রেট করে। ভাইব্রেট করলে কি হয়, কোনাগুলান মেশিনটা বাড়ি খায়, যেটা আপনারা cnc জগতে অলরেডি অন্য অন্য জায়গায় মেশিন ডিজাইন করাচ্ছেন, আপনি একটু ফলো করে দেখবেন যে মেশিনে কাটা কাটা বাড়ি খাওয়া। যখন এটা বার্নিশ করা হয় তখন কি হয়, কাটাগুলান ফুটে ওঠে, তখন কিন্তু দেখা যায়, এখন কোয়ালিটিটা স্পষ্ট বা সুন্দর হয় না ফিনিশিং এর সময়। আর এই মেশিনগুলো একটা সুবিধা পাবেন কি আপনি, যে মেশিনগুলি আপনার ফিনিশিংগুলো সুন্দর হবে, অর্থাৎ ফিনিশিং সুন্দরের কারণে সবকিছু ঠিক রাখতে আমাদের শুধুমাত্র যে ওয়েটটা বাড়িয়েছি সেটা না বিষয়, ওয়েটের সাথে সাথে আমি আমার স্পিন্ডেলটা একটা হেভি স্পিন্ডেল রেখেছি, সেটা কোনটা, C S S brand joint venture Italy. আমি বাংলাদেশে এসকিউডি বা অন্যান্য ব্র্যান্ডের যে মালটা, ওই মালগুলো আমি ইউজ করি না, কারণ ওটার ফিনিশিং এর চাইতে এই মালের ফিনিশিংটা অনেক অন্যরকম ভাবে সুন্দর হয়। এবং সাথে আমার সাড়ে সাত কিলোর ইনভার্টার ইউজ করতেছি। বাংলাদেশে আগে এক সময় হ্যাঁ ফুলিং ব্যবহার করতো, কিন্তু এখন বাংলাদেশে ফুলিং না আনে, অনেকে ফলিং ব্যবহার করে ফুলিং বলতেছে, কারণ একটা কাস্টমার কিন্তু সব জানতেছে না, ওই ফুলিং নামে চালাই দিচ্ছে, কিন্তু এটা আসলে ফুলিং না। এবং আমার ফুলিং এর সাড়ে সাত কিলোর ইনভার্টার এখনো আমি দিয়ে আসতেছি, যে কারণে এই মেশিনটা সার্ভিসটা ভালো পাচ্ছে ফুলিং ইনভার্টারের মাধ্যমে। এবং সাথে আমরা যে অন্যান্য মেশিনগুলো নামতেছি, শুধু ষোলো পঁচিশ, তারপর এখানে রয়েছে পনেরোশো পঁচিশ, তারপরে চোদ্দশো পঁচিশ, চোদ্দশো পঁচিশ একটু ফ্লোরটা ঘুরে দেখান তো পুরোটা, যে ফ্লোরের স্টকগুলো দেখান।
ষোলো পঁচিশ, পনেরো পঁচিশ,
এবং আমাদের তো আরো ফ্লোর রয়েছে যেটা আমাদের উত্তরাতে, সেখানেও আমাদের যথেষ্ট মেশিন রয়েছে। ফ্লোরটা একটু দেখাই দেন, আমি কথা বলতেছি এর মধ্যে। তো এমনকি আমরা যে চোদ্দশো পঁচিশ মডেলটা নিয়ে আসছি, এই চোদ্দশো পঁচিশ মডেলের মধ্যে অনেক হেভি একটা যন্ত্র যেটা আমরা দিয়ে আসতেছি, অর্থাৎ সিক্স কিলোয়াটের original six kilowatt C S S brand, যেটা জয়েন্ট ভেঞ্চার ইতালির ব্র্যান্ড। এটা খুব ভালো একটা ফিনিশিং আনে। ফিনিশিং বলতে আমি এটা বোঝাচ্ছি যে আসলে মেশিনটা যখন ভাইব্রেশন না হবে এবং মেশিনের যখন একুরেটসি অর্থাৎ লোড যখন পড়বে, অনেক মেশিন আছে স্পিন্ডেল লোডের কারণে হালকা স্লো হয়ে যায়, যখন আঠারো হাজার আরপিএম দেওয়া আছে, এখন যখন লোডটা পড়ছে সে তখন কি হচ্ছে পনেরো হাজার লোডের মধ্যে চলে যাচ্ছে, অর্থাৎ একটু স্লো হয়ে যাচ্ছে, তখন মালের ফিনিশিংটা সমস্যা করতেছে। তো এই মালটায় আপনার লোড যত পড়বে, অর্থাৎ এক কথায় আপনার যদি কাটার পুরাটা ঢুকে যায়, আপনার দরজা বা খাট থাকুক বোর্ড থাকুক সেটা ঠেলে নিয়ে যাবে, বাট এটার স্পিন্ডেলের প্রেসারে অর মুভিং কমবে না। এটা একটা গুণগান যেটা এক্সট্রা এটার মধ্যে দেওয়া আছে, এটা আপনার শুধুমাত্র পাচ্ছেন BGM tech cnc router, যেটা বাংলাদেশে একমাত্র আমরা B G M Tech international C N C company নিয়ে আসতেছে, এবং এটা ট্রেডমার্কও দেওয়া আছে বাংলাদেশে। আপনারা যদি বাংলাদেশের সরকারের সার্ভারে চেক দিয়ে থাকেন যে BGM tech cnc রোটারের আসলে ইম্পোর্টার এবং সাপ্লায়ার কারা করতেছে অল বাংলাদেশ, সেটা আপনি ট্রেডমার্কে দেখতে পারবেন, যেটা আমার ট্রেডমার্ক অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং আমাদের ঠিকানাও দেওয়া আছে। তো আমি একটা কথা বলবো যে আপনারা সস্তায় না খুঁজে আস্থা খুঁজুন, এই কথাটা আমি এর আগের বারও বলেছি যে অর্থাৎ আস্থা এমন একটা জিনিস যেটা গড়তে অনেক সময় লাগে। BGM tech এই আস্থাটা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে এমনভাবে গড়ে তুলেছে যে প্রত্যেকটা কাস্টমার আস্থায়, কেন আমি বলতে বাধ্য হচ্ছি, এই জন্যই বাধ্য হচ্ছি যে কাস্টমার রিভিউতে আমি আস্থায় বলতে বাধ্য হচ্ছি যে BGM tech cnc একটা আস্থাজনক প্রতিষ্ঠান, কারণ এটা কাস্টমার রিভিউর কারণে বলতে বাধ্য হয়েছে যে না, প্রত্যেকটা কাস্টমারের আমি আস্থা রাখতে পেরেছি, অর্থাৎ তাদের সার্ভিস দেওয়ার কারণে যে সুবিধা দরকার, আমার এক বছরের গ্যারান্টি দেওয়া দরকার, আজীবন ফ্রি সার্ভিস দেওয়া দরকার, এটা অবশ্যই রাখতে পেরেছি বলেই প্রত্যেকটা কাস্টমার আস্থার সহিত আমাদের কাছে আগ্রহ নিয়ে আসতেছে। এবং যারা দেখতেছে নতুন মেশিন যারা আগ্রহ করতেছে, তখন দেখতেছে যে না, এই অমুক বাজারে বা অমুক হাটে অথবা অমুক উপজেলায় বা এই জেলায় বা এই থানাতে একটা মেশিন নিয়ে আসতেছে, দুই তিনটা মেশিন পার হয় ওই মেশিনে কাজ নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? কোয়ালিটির কারণে। এই আস্থাটা কিভাবে পেয়েছে? যে আমাদের কাছ থেকে সঠিক সময় তারা যখন সার্ভিসটা পেয়েছে তখন এই কাস্টমার আস্থা পেয়েছে, এবং এই কারণে তাদের দুই তিনটা দোকান অর্থাৎ দুই চার পাঁচ কিলো পার হয়েও তারা মেশিনে কাজের জন্য নিয়ে যাচ্ছে অন্যান্য মেশিন দেখে, এই জন্য নিয়ে যাচ্ছে যে BGM tech cnc router একটা ভালো একটা কোয়ালিটি দিচ্ছে, এই আস্থাটা বাংলাদেশে তৈরি করতে পেরেছে। তা আমিও বলবো যে আপনারা যারা ভিডিওতে আমাদের ভিডিওটা দেখতেছেন দেশ এবং প্রবাসে বসে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে, এই চ্যানেলে অবশ্যই মোবাইল নাম্বারটা দেখে আপনারা ফোন দেবেন। আপনারা চৌষট্টি ডিস্ট্রিক্ট অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আপনাদেরকে ফোন ফোন নাম্বার রিসিভ করে আমাদের কাস্টমারের, অর্থাৎ আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত, ঢাকা, ঢাকার বাহিরে অথবা বাংলাদেশের শেষ প্রান্ত অর্থাৎ পঞ্চগড় অথবা আপনি এখানে সন্দ্বীপ, ঠিক আছে, মানে আমি তো মানে দূরত্ব অঞ্চলটা বুঝাচ্ছি, যেমন বাংলাদেশের কুয়াকাটা বলেন, পটুয়াখালী বলেন, এদিকে পঞ্চগড়, অর্থাৎ চৌষট্টি ডিস্ট্রিক্টে আছে, তার মধ্যে দূরত্ব আছে, যেখান থেকে আপনি হয়ে থাকেন না কেন আমার চৌষট্টি ডিস্ট্রিক্টে মেশিন দেওয়া আছে, আপনারা ফোন দিলে আমাদের কাস্টমারের নাম্বার দিয়ে দেবো।
চৌষট্টিটা জেলায়।
আপনার আমার যে রিভিউটা, অর্থাৎ আমার যে এখন ভিডিওটা দেখতেছেন, আপনি এই রিভিউটা আমার কাস্টমার থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট আস্থা পাবেন তখন যে না, BGM tech cnc আসলে ভিডিওতে যে কথা বলেছে আমি একটু জাস্টিফাই করে দিই। যখন জাস্টিফাই করার পরে আপনি আপনার ডিস্ট্রিক্টে যখন একটা কাস্টমারের কাছ থেকে আপনি বুঝতে পারবেন যে আমার মেশিন থেকে তারা হান্ড্রেড পার্সেন্ট আস্থা পেয়েছে, সার্ভিস পেয়েছে, তাদের কোয়ালিটি ভালো পাচ্ছে, অবশ্যই মনে করবেন যে না, BGM tech একটা আস্থাজনক প্রতিষ্ঠান, এখানে আমি আমিও আস্থা রাখতে পারি, তাহলে আমিও ভালো ভবিষ্যতে ভালো একটা সার্ভিস পাবো, ভালো একটা কোয়ালিটি পাবো, ব্যবসায় বের হবে, আমাদের স্বয়ংসম্পূর্ণ হবে, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা ভালো চলবে। সেক্ষেত্রে ব্যবসার ভালোর জন্য বা নিজের উন্নতির জন্য, নিজের পরিবারের মঙ্গল কামনার জন্য, অর্থাৎ মঙ্গল কামনা আমি এইটাই বলতেছি, অর্থাৎ জীবনে চলার ক্ষেত্রে টাকা একটা অমূল্য একটা সম্পদ, অর্থাৎ যার টাকার প্রয়োজন নাই এরকম কোনো ব্যক্তির নাই। আসলে আপনার টাকার প্রয়োজনের জন্য ব্যবসা অনেকেই করতেছে, কিন্তু ব্যবসা সফল হচ্ছে না, cnc জগতে আসতেছে সফল হচ্ছে না, কেন হচ্ছে না? সে কোয়ালিটি পায় নাই, যে কারণে সে মেশিন বিক্রি করে চলে যেতে হচ্ছে। তো BGM tech cnc router যখন আপনি আস্থা পেয়ে আপনার ভিডিও কোয়ালিটি ঠিক পাবেন, তখন অবশ্যই আমি মনে করবো আপনি একটা সফল ব্যবসায়ী হিসেবে দাঁড়াবেন। আর সফল ব্যবসায়ী হওয়ার জন্য ভালো একটা মেশিনের প্রয়োজন যদি cnc ব্যবসা করতে চান। আর cnc ব্যবসা BGM tech cnc র কোনো বিকল্প নাই। তাই আমাদের অফিসে আসেন, আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ছয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড। এবং আমাদের দ্বিতীয় যে শোরুমটা যেখানে আমি কথা বলতেছি, যেটা দেখছেন অলরেডি ফিফটি প্লাস, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশটার উপর মেশিন আপনার ভিডিওটাকে দেখাইছি, একটা গোডাউনেই এবং অন্যান্য গোডাউন আছে। এটা হচ্ছে ঢাকা ময়নারটেক, উত্তরখান, ঢাকা ছেচল্লিশ নম্বর রোড, ঢাকা সিটি কর্পোরেশন। এখানে এসে আপনার পছন্দের মেশিন ক্রয় করে নিয়ে যান। যে কোনো মুহূর্তে আসলে আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল পাবেন। অ্যাভেলেবেল হচ্ছে তেরোশো পঁচিশ, চোদ্দশো পঁচিশ, পনেরোশো পঁচিশ, ষোলোশো পঁচিশ এবং সতেরোশো পঁচিশ, এই পাঁচটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসেন, আসা আমন্ত্রণ রইল। এই এই বক্তব্য এই আসা শেষ থেকে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাই।